গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে আরও একবার তো চলে আসলাম তোমাদের সামনে। তো বাসি সমস্ত কাজকর্ম হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে, দেখলেই তোমরা। বাবাকে চা করে দিলাম, বাবা চা ডিম সিদ্ধ খেয়ে বেরিয়ে গেল, আমারও চা খাওয়া হয়ে গেছে। তো এবারে হচ্ছে করব, এবারে হচ্ছে গাছে জল দিব। এবার গাছে জল দেওয়ার পরে তারপরে কিছুক্ষণ পর বিকিকে ডাকবো, দেরি আছে এখনও। তো ঘরে আর ঘরে একটু কাজ আছে, সেগুলো করে তারপরে ও টাইমই হয়ে যাবে কাজ করতে করতে, তারপরে ওকে ডাকবো। তো চলো ফটাফট গাছে জলটা দিয়ে নিই।
সুপ্রভাত বন্ধুরা, তো তোমাদের সঙ্গে অনেকদিন পর আমি কথা বলতে আসলাম। তোমরা তো জানো রিয়া ছিল না, তো এতদিন তোমাদের সঙ্গে কথা বলতে পারি নাই। হ্যাঁ, মেয়ে এসছে, মেয়ে মেয়ের ব্লগ করেছে, হ্যাঁ ওখানেও আমি কথা বলতে পারি নাই। তা তোমরা সকলে ভালো আছো তো? আমরা ভালো আছি। অনেকদিন পর তোমাদের সঙ্গে কথা হলো। তো সকালবেলা আজকে দেরি করেই উঠেছি, যেহেতু রিয়া চলে এসেছে, তো রিয়া সকালের কাজ সব সেরে নিল। আমি ঘুম থেকে উঠে মুখ ধুয়ে বাসি নাইটি ফাইটি ছেড়ে চা খেয়ে বিছানা তুলতে আসলাম। তা বিছানাটা তুলে নিই, বিছানা তুলে নিয়ে রান্নাঘরে চলে যাব। আর শীতের মধ্যে দেখো না, তিন তিনখানা কম্বল, এত শীত পড়েছে দুটো কম্বল আর হয় না। তো হয়ে গেল আমার বিছানা তোলা, এবারে আমি চলে যাব রান্নাঘরে। আজকে রিয়া চাল ভিজেতে ভিজাতে ভুলে গিয়েছে, আমি এখন ভিজিয়ে দিই। আসলে অনেক দিন পর না, এখন ভাত বসাতে এসেছি, দেখি ও চাল ভিজায়নি, তো একটু দেরি করেই বসাই বসাই ভাতটা।
কি শাক আনছো বাবা?
জানতাম তো মেথি ছাড়া অন্য সব।
বা অনেকদিন পর মেথি শাক খাবো।
হুম, তো অনেকদিন পর খাবা তুমি।
মেথি শাক, হ্যাঁ মেথি শাক আনছে, বেগুন, টমেটো আর এদিকে আলু।
টমেটো পোড়া খাবে আজকে আবার।
আসবা না? ফোন করবো পরে, ফোন করবো।
টমেটো পোড়া করতে হবে, টমেটো পোড়া করতে হবে না বেগুন পোড়া খাবা? টমেটো পোড়া খাবে। এখানে টমেটো পোড়া দিয়েছি আর এখানে ভাত বসিয়েছি।
তো এই যে মা যাচ্ছে হচ্ছে বাসিওয়ালা আসছে, এই নোংরাটা ফেলে আসতে, রাস্তায় দাঁড়িয়ে আছে। এই যে এদিকে আমি এই যে টমেটো পোড়াটা মেখে নিলাম পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে, আর সাথে দিয়েছি তেল আর আর শুকনো লঙ্কা, আর তো আর কিছু দিইনি।
হ্যাঁ
আর এদিকে এই যে বেগুন ভাজা আর এই যে শাক করছে মা, বেগুন ভাজা হয়ে গেছে। এবারে হচ্ছে বাবাকে ফোন করে দিব। ফোন করে দিব মা?
হ্যাঁ, তিনজনের জন্য ভাত বেড়ে নিচ্ছি। তোমাদের কাকু এসে পড়েছে। আর এখানে সকালের খাওয়া হবে শাক আর টমেটো পোড়া দিয়ে, টমেটো ভর্তা।
টমেটো ভর্তা কেমন হয়েছে বাবা? ভালো হয়েছে?
ভালো হয়েছে।
খাও।
তো আমাদের খাওয়া হয়ে গেল। এবারে দুপুরের জন্য বসিয়েছি ডাল, আর এখানে রয়েছে বেগুন ভাজা, আর দুটো ডিম রয়েছে, ও খাবার সময় অমলেট করে নেব, হয়ে যাবে। তো তোমরা দেখলে আমার রান্না হয়ে গেছে। এবারে আমি একটু বাজারে যাচ্ছি, আজকে রান্নার শুট আছে, কিছু জিনিস আনতে। আসি তাহলে।
হ্যাঁ যাও। দেখলেই তোমরা মা হচ্ছে বাজার গেল, আজকে রান্না শ্যুট আছে কিছু জিনিস কিনতে। তো এদিকে তো মা চলে গেল, তারপর হচ্ছে এদিকে হচ্ছে আমার বাসন মাজবো, দিদি নামিয়েছে, দিদির হয়ে গেছে। তো আর মনে হয় দু একটা বাসন আছে, নাকি জামা কাপড় ধুচ্ছে মনে হয়, তো ওটা হয়ে গেলেই তারপরে আমি নামাবো।
এবার গ্যাস ট্যাস মুছে সব কিছু রেডি করে রাখি, কারণ আবার স্নান করবো, স্নান করে পূজা দিব, ঘর মুছবো, স্নান করবো, পূজা দিব। কারণ এদিকে দেরি হয়ে গেলে এদিকে এমনিতেই বেজে গেছে বারোটা দশ, আর এখানে তো রোদ টোদ কিছু নেই। হ্যাঁ, স্নান করে উঠলেই মনে হয় কি মানে কাঁপতে থাকি। আর লাটাগুড়িতে কি সুন্দর রোদ আছে। স্নান সেরে দুটার সময় আমি ওদিনকার শ্যাম্পু করতে মানে শ্যাম্পু করলাম, হ্যাঁ আড়াইটার সময় বের হলাম, শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে বের হলাম। আমার তিনটার মধ্যে আমার চুল শুকিয়ে গেছে। পিছনের মাঠে গিয়ে দাঁড়িয়েছিলাম, তোমরা তো দেখলেই সেটা, পিছনের মাঠে গিয়ে দাঁড়িয়েছিলাম, কি সুন্দর রোদ। আর মানে বাড়ির ভিতরেও কি সুন্দর রোদ থাকে, এখানে তো নাই রোদ, ওই একটু খানিকক্ষণের জন্য থাকে, আবার চলে যায় রোদ। ও যে এই যে একটু পরে চলে যাবে, একটা দেড়টার দিকে চলে যাবে। যাকে না অনেকক্ষণ কথা বলে ফেললাম, এখন ফটাফট কাজকর্মগুলো করে নিই, তোমাদের সাথে পরে কথা বলতে আসছি। আমার স্নান হয়ে গেছে, স্নান টান করে পূজা টুজাও দেওয়া হয়ে গেছে। তো এবারে কি করব, গতকাল তো এসেই মানে আমি চা খেয়েই তারপরে শুয়েছিলাম, তোমাদেরকে তো বলেছিলাম। শোয়ার থেকে উঠে তারপরে খাওয়া দাওয়া করে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। তো এবারে হচ্ছে জামা কাপড়গুলো আমার ট্রলিতেই আছে, আর ট্রলিটা একটুখানি চাকাগুলো মুছে আবার উপরে উঠিয়ে রাখবো, কারণ ওটা তো কাজ শেষ। কারণ ট্রলি মানে যখন এরকম মনে হচ্ছে যখন হচ্ছে যাবো আর কি লাটাগুড়ি আর কি যাবো, ওই দিনকা হচ্ছে তার আগের দিন নামানো হয়েছে, তো মনে হচ্ছে যে এখন এটাকে আবার উঠিয়ে দিতে হবে। মানে মনটা খুবই খারাপ লাগছে, কারণ আসছি তো মানে অনেক দিনই ছিলাম মার সাথে, জলপাইগুড়িতে দুদিন ছিলাম, তারপরে আবার লাটাগুড়িতে এক সপ্তাহ ছিলাম, মানে খুবই খারাপ লাগছে, মানে থেকে থেকে মনে পড়ছে। যাকগে আবার যাব, তাই না? তো যাই এখন তাড়াতাড়ি করে এগুলা ট্রলিটা একটু পরিষ্কার করে তারপরে আবার উঠিয়ে রাখতে লাগবে। তো চলো ফটাফট পরিষ্কারটা করে নিই, তারপরে খাওয়া দাওয়া করতে হবে। খাওয়া দাওয়া করে মা হচ্ছে স্নান করতে গেছে, মা আসুক ততক্ষণে আমি কাজগুলো সেরে নিই। কিছু জামা কাপড় বের করা হয়ে গেছে আর কিছুটা আছে, কারণ এত ভারী হয়েছিল টানতে তো অসুবিধা হয়েছে, তারপরে আবার মনে কি ভেঙেই যায়, তো এমন অবস্থা হয়ে গেছে। এখানে আর কিছু নেই, ওই কয়েকটাই ছিল।
চাকাগুলো হালকা মুছে নিচ্ছি। এটাকে হচ্ছে প্যাকিং করি, প্যাকিং এ কাপড়টা নিয়ে আসি। এইবারে হলুদ একটা নাইটি দিয়ে এটাকে বেঁধে দিই, নাহলে ধুলা টুলা পড়ে যাবে। ভালো করে বেঁধে দিই। হয়ে গেছে, এবারে উপরে উঠিয়ে রাখবো। এই যে এখানে রেখে দিলাম। আমার কাজকর্ম হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মার হচ্ছে স্নান হয়ে গেল, তোমাদেরকে তো তখনই বললাম। মা ডিমের অমলেট করছে। এই যে এখন আমরা খাওয়া দাওয়া করব। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া করেই ঠান্ডা লাগছে, সোয়েটারটা পরে নিলাম। এখন হচ্ছে ঘড়িতে সাড়ে তিনটা মতন বাজছে। তো তোমাদের গতকাল বলেছিলাম যে জিনিসগুলো দেখানো, সেই জিনিসগুলো কি কি গিফট পেয়েছি সেগুলো তোমাদেরকে এখন দেখাবো আমি। প্রথমেই দেখাই, প্রথমেই দেখাচ্ছি হচ্ছে এই যে এটা হচ্ছে মা, আমার মা বিকিকে দিয়েছে। এই যে এটা মানে গরম গেঞ্জি টাইপের, এই যে গরম গেঞ্জি, এই যে এই যে এই যে এটা পিছনটা আর এটা হচ্ছে সামনাটা, এই যে। তারপরে দেখাচ্ছি আমার মা এটা হচ্ছে দিদিভাইকে দিয়েছে, এই যে এই যে নাইটিটা, এই যে এই যে এই যে এটা হচ্ছে দিদিভাইকে দিয়েছে এই নাইটিটা, এই যে। আর হচ্ছে এবার হচ্ছে কাকি, আমার কাকি হচ্ছে মাকে দিয়েছে এই যে এইটা, এই চাদরটা, এই যে এটা হচ্ছে কাকি আমার এই মাকে দিয়েছে হলো। তারপরে আমার কাকি হচ্ছে আমাকে দিয়েছে এই নাইটিটা, এই যে এই যে এই যে এই নাইটিটা। তো সবারটাই হয়ে গেল। এবারে হচ্ছে আমার মা একটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। সবার লাস্টে যেটা, এই যে এটা হচ্ছে আমার মার ছিল চেনটা, এই যে গলার চেনটা, এই যে। তো মা হচ্ছে আমাকে সবসময় পরার জন্য দিয়েছে এই চেনটা। আচ্ছা, তো মা বলেছে, মা বললো যে আমি পরে, আমার কাছে পরেই আছে, আমি তো পরি না, তুই নিয়ে যা, তুই সবসময় পরতে পারবি। বললাম ঠিক আছে দিয়ে দাও। তো এই যে দিয়ে দিয়েছে, ভালোই হয়েছে, আমি পরতে পারবো। এই হচ্ছে, এটা এখন আমি পরতে পারবো না, এটা বিকিয়ে আসুক, কারণ এই যে এসটা খুব ইসে মানে টাইট করে লাগাতে হবে। তো বিকিয়ে আসুক, ওই এসে আমাকে লাগিয়ে দিবে। তো এই দেখানোর ছিল তোমাদের যে এত কিছু পেয়েছি। এখন হচ্ছে কি করব, এখন হচ্ছে একটুখানি শুয়ে থাকবো, জামা কাপড় তোলা হয়ে গেছে সমস্ত, এখনকার মতন কাজ শেষ। এখন হচ্ছে একটুখানি শুয়ে থাকবো, তারপরে তো একটু পরে আবার সন্ধ্যা লেগে যাবে, সন্ধ্যা টন্ধা দিব। তারপরে আবার আজকে আমাদের রান্না শ্যুট আছে, দিদিভাইও আসবে। আজকে না একটু মানে এই যে এরকম টাইমে মার সাথে শুয়ে থাকতাম বা কোথাও বোনের সাথে ঘুরতে যেতাম, এরকম মনে হচ্ছে যে কেমন যেন লাগছে আর কি। হয়তো দু দু একদিন এরকম লাগবে আমার আরো।
দেখি ওই যে আমার বোনও কিছুক্ষণ আগে ফোন করলো যে কিরে কী করিস, বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগছে এরকম বলছে। আমি বলছি কি হ্যাঁ সে তো আমারও লাগছে। আজকে আমার ভোর পাঁচটার সময় ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙে দেখছি ওহো আমি তো সে লাটাগুড়িতে নেই, আমি তো শিলিগুড়িতে, এরকম মানে ঘুম ভেঙে তারপরে আর ঘুমিয়ে আসলো না। অন্য অন্য দিন ধরো তাও পৌনে ছটা ছটার দিকে ঘুমটা ভাঙিয়ে, আজকে একদম পাঁচটার দিকে ঘুম ভেঙে গেছে। মানে ঘুম ভেঙে একা একা শুয়ে শুয়ে মানে ভাবছি আর কি, কেমন যেন লাগছে একটা অন্য কেমন হয় না আর কি। আর কতদিন পর গেলাম, আরও কতদিন পর যাওয়ার পরে আবার এই ভালোই থাকলাম, নয় দশ দিনের মতন থাকলাম। তো খারাপ লাগছে খুব। আমি বলছি ঠিক আছে মা, আবার তো যাবোই আমি, আবার দেখি দেড় দু মাস পরে আবার দেখি যাব, কারণ একাই যাব, কারণ বিকি তো যেতে পারে না, ওর তো কাজ থাকে না, পরের কাজ করে, সেটা তো আর যেতে পারে না। তো দেখি দেড় দু মাস পরে মা বলছে হ্যাঁ তুই একাই চলে আসবি নাকি তোকে নিতে আসবো এরকম বলছে। আমি বলছি কি না নিতে আসতে হবে না, আমি একাই চলে যেতে পারবো, আমি তো আগেও যাতায়াত করেছি, আমি একাই যেতে যেতে চলে যেতে পারবো, তাই বলছে। আমি বলছি কি না যাবো। আমাদের আবার এই উল্টা পাশের বাড়িতে বিয়ে বাড়ি আছে, এই যে বাজনা চলে আসছে, কালকে বিয়ে। তো চলো এখন একটুখানি শুয়ে থাকি, অনেকক্ষণ কথা বলে ফেললাম। আর জিনিসগুলো কেমন হয়েছে আর কমেন্টে কিন্তু বলবে তোমরা, ঠিক আছে? তো চলো এখনকার জন্য টাটা। গুড ইভিনিং বন্ধুরা, ঘরটা ঝাড় দিয়ে তারপরে এই যে সন্ধ্যা দিতে চলে এসেছি। আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ঠাকুরকে ঘুম পাড়িয়ে দিব, সব ঠাকুরকে কম্বল টম্বল গায়ে দিয়ে দিব, ঠাকুর এবারে ঘুমিয়ে পড়বে। তো চলো গায়ে দিয়ে দিই, একে একে সব ঠাকুরকে কম্বল গায়ে দিয়ে দিলাম। এই দেখো।
আজকে রান্নার শ্যুট ছিল, যার জন্য তোমাদের কাছে সন্ধ্যাবেলা আসতে পারি নাই, কথা বলতে পারি নাই। রান্নার শ্যুট শেষ হয়েছে, বুড়ো রুটি খাওয়া হয়ে গেছে, মানে রিয়ার বাবার রুটি খাওয়া হয়ে গেছে। এবারে আলুর পাঁপড় ভাজবো আর আমরা তিনজন খেয়ে নেবো, আমি, রিয়া আর বিকি। দুপুরে ডাল আর ডিমের অমলেট ছিল, এখন ডাল আর আলুর পাঁপড় ভাজা। এই আলুর পাঁপড়গুলো বাড়িতেই দেয়া হয়েছিল, ওগুলো এখন ভাজা হচ্ছে।
বন্ধুরা কেমন আছো? তোমাদের সাথে তো কবে থেকে আমার আর কথা হয় না। রিয়া এখন এসে পড়েছে, গতকালকে এসেছে রিয়া। তো সত্যি কথা বলতে মালিকের মানে একটু অনুষ্ঠান ছিল বাড়িতে, অনুষ্ঠান বলতে মালিকের আত্মীয়র বিয়ে টিয়ে ছিল, মানে খুবই ঝামেলার মধ্যে ছিলাম এই কয়দিন, মানে আমি তো রিয়াকে আনতেও যেতে পারিনি।
তো আজকে একটু তোমাদের সাথে কথা বলি। আমি এখন খাওয়া দাওয়া করতে বসলাম, রাত্রি প্রায় সাড়ে দশ পৌনে এগারোটা বেজে গেছে। এখন আমরা যে খাওয়া দাওয়া করছি, আরে নিরামিষই, এই যে এগুলাই কুমড়ার তরকারি মানে মাখা, আর এই ডাল ভাত। আর হ্যাঁ, যে এটা কিন্তু এই যে বোনের বাড়ির থেকে দিয়েছে এই সন্দেশটা, এটা হচ্ছে বাংলাদেশের, বোনের শাশুড়ি শ্বশুর গিয়েছিল বাংলাদেশে, এই মিষ্টি এনেছে, যে মিষ্টি খাওয়া দাওয়া করে মিষ্টি খাবো। এখানে সাথে এই যে মা পাঁপড় ভেজেছে, মা আর রিয়া মিলে।
আর সাথে যে পাঁপড়।
ওখানে এটা এই যে মিষ্টি, এটা বাংলাদেশের মিষ্টি, দেখি খাই বাংলাদেশের মিষ্টি কেমন, কোনোদিন আমি এর আগে খাইনি বাংলাদেশের মিষ্টি। তো তোমরা সবাই ভালো আছো তো? ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে আগামীকালকে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খাওয়া দাওয়া করি।